বানিয়ে নিলাম বন্ধুরা বাদামের লাড্ডু। তো কেমনভাবে বানাতে হয় একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিন।
নমস্কার বন্ধুরা, মাম্পির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে বানিয়ে নেব বাদামের মিষ্টি। তো বাদামে আমি মিঠাই কেমনভাবে বানাবো তো দেখতে থাকুন। এখানে আমি নিয়ে নিয়েছি চিনি, এইখানে নিয়ে নিয়েছি বাদাম, এইখানে নিয়ে নিয়েছি 3টে এলাচ। বেশি বাদাম নিয়ে নিই, এখানে আমি 100 গ্রাম বাদাম নিয়েছি। আপনাদের যদি বেশি বানাতে ইচ্ছে করে তার জন্য আপনারা বেশি বানিয়ে নেবেন। আমার বেশি বানালে খাবার কেউ নেই, তার জন্য আমি বানিয়েছি এতটাই বানাবো। এক প্যাকেট নিয়ে নিয়েছি আমুলের দুধ, আর নিয়ে নিয়েছি এখানে আমি অল্প পরিমাণ জল। তো চলুন আমি কেমনভাবে বাদামের লাড্ডু বানাই তো দেখাচ্ছি আপনাদেরকে। তো চলুন এখন আমি একটা ইয়ে নিয়ে নিয়েছি, এখানে আমি একটা মানে ননস্টিকের তাওয়া নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অ্যালুমিনিয়ামের নিতে পারেন। এখন আমি কী করবো, বাদামটা পুরোটা এখানে দিয়ে দেবো। এবার বাদামটাকে আমি এমনভাবে নাড়িয়ে নেবো যাতে চোকাগুলো মানে বাদামের যে ছালগুলো সেই ছালগুলো উঠে আসে। এভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে বাদামের ছালগুলো উঠিয়ে নেব। গরম তাওয়াতে দিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়ে হাতে লগাড় দিলেই কিন্তু বাদামের ছালগুলো উঠে যাবে। তো আপনারা পুরো ভিডিওটা একটা লাইক দিয়ে দেখা শুরু করুন। আপনাদেরকে বাদামের লাড্ডু কেমনভাবে বানাতে হয় আমি সেটা খুব ভালোভাবে দেখিয়ে দেবো। তো দেখুন এখন বাদামের লাড্ডুগুলো আমি ভালো করে বানানোর জন্য বাদামগুলোকে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নেব। তো দেখুন একটা শব্দ আসছে, মানে বাদামগুলো হচ্ছে আস্তে আস্তে। এগুলোকে এবার এমনি করে নিয়ে নিয়ে আমি এবার ভালো করে এগুলোকে গরম করে নেবো। ভালো করে গরম করে নিলেই কিন্তু ছালটা উঠে যাবে। ছালটা উঠতে কিন্তু বেশি সময় নেবে না। এই যে উপরগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন যে কালো কালো হয়ে গেছে বাদামের ছালে, কিন্তু বাদামটা এখনও পোক্ত হয়নি। তো আমি মিক্সার জারে কিন্তু পুরো পিসাটা মিক্সার জারে পিসবো। তো দেখুন এইভাবে কিন্তু আমি ভালো করে আমি দেখুন এই যে নেড়ে নিচ্ছি। বাদামগুলো কিন্তু পুরোটা ফেটে আসছে, আপনারা লক্ষ্য করুন পুরো বাদামগুলো দেখুন আস্তে আস্তে ফেটে আসছে। পুরোটা আমি লাইভ করে দেখাচ্ছি। তো বাদামগুলো এইভাবে আমি নেড়ে নিচ্ছি। এবার কিন্তু গ্যাসটা বন্ধ করে দেবো। তো কিছুক্ষণ ঠান্ডা হোক। ঠান্ডা হওয়ার জন্য আমি এখানে একটা স্টিলের থালা নিয়েছি, জলবিহীন থালা, মানে যেটা শুকনো থালা। তো এটা আমি রেখে দিলাম, এটা দিয়ে বাদামের লাড্ডুটা বানিয়ে নেব। তো এখন আমি এটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা মানে এটাতে লাড়ালেই ঠান্ডা হবে। কি সুন্দর আওয়াজটা আসছে দেখুন, মানে ভাজা হয়ে গেলে যে আওয়াজটা আসে সেই আওয়াজটা আসছে। এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে হাতে করে ছালগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। তো এখন আমি এটাকে ভালো করে ঠান্ডাটা করে নিই আগে। তো এখন প্রায় অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার দেখুন আমি দুটো হাতে করে লগানো নেবো, এখন একটা হাতে দেখাচ্ছি বলে। এই দেখুন ছালগুলো এইভাবে আমি এই যে ছাড়িয়ে নেবো। হ্যাঁ, গরম আছে, গরমটার জন্য এখন খুব একটা ছাড়ানো যাচ্ছে না, কিন্তু আর একটু ঠান্ডা হয়ে গেলে পুরোপুরি ছেড়ে যাবে। এইভাবে আমি লগাড়ে লগাড়ে পুরো বাদামটাকে ছাড়িয়ে নেবো। এই যে পুরো বাদামটাকে আমি এইভাবে লগাড়ে লগাড়ে ছাড়িয়ে নেবো। তারপরে যে এটা যে মানে এই যে বাদামের ছালগুলো, সেই ছালগুলো আমি একটু ফু দিয়ে ফেলে দেবো, পুরো সাদা বাদামটা নিয়ে নেবো। দেখুন এইভাবে লগাতে লগাতে কিন্তু আমার হাতগুলো পুরো লাল হয়ে গেলো, দেখতে পাচ্ছেন পুরো হাতগুলো লাল, মানে গরম আছে এখনো। তো এই দেখুন পুরো ছালটা একদম ছাড়িয়ে নিচ্ছি, পুরো আপনাকে দেখাচ্ছি। তো এইভাবে আমি ছালটা ছাড়িয়ে পুরো এই যে পালকগুলো ফেলে সাদা বাদামটা দেখাচ্ছি। তো দেখুন পুরো বাদামটা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন চোকাগুলো পাছুড়ে এখানে ফেলে দিয়েছি, এখানটা পরিষ্কার করে নেবো, চলুন কোনো ব্যাপার নেই। এখন বাদাম ইয়েটা করে কিছুটা বাদাম আমি রাখবো, কি ওই যে সেই দুকুটো করে মানে যে লাড্ডুগুলো করবো না, তার উপরে অল্প অল্প করে যে মানে দিতে হয় চূর্ণগুলো, সেই চূর্ণগুলো দেওয়ার জন্য এটাকে রাখবো, মানে হালকা করে এটাকে গুঁড়িয়ে নেবো, এটাকে বেশি গুঁড়াবো না। আর বাকিটা দেবো আমি মিক্সিতে। এই দেখুন পুরো হাতে করে দেখাচ্ছি, একটা হাতে করে দেখাতে পারছি না, তো ছোটো ছোটো টুকরো, এই যে ছোটো টুকরোটা এসছে, এই ছোটো টুকরো করে নেবো। আর বাকি বাদামটা আমি এই যে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেবো। আপনারা কিন্তু আগেই বলছি, যদি আপনাদের বেশি পরিমাণ দরকার থাকে আপনারা কিন্তু বেশি পরিমাণের বানিয়ে নেবেন। আমার কিন্তু বেশি পরিমাণ সত্যি বলছি দরকার নেই, কারণ আগে আমি ফার্স্টে ট্রাই করে দেখব, তারপরে আমি নিজে আরও বানাবো আগে কেমন হচ্ছে। তো এটা এখন আমি চলুন এখন মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়ে চলে আসি। পুরোপুরি একদম পেস্ট করবো এটাকে, কিচ্ছু দেবো না, শুধুমাত্র বাদামটাই শুকনো পেস্ট হবে। তো দেখুন শিলনোড়াতে মানে বাদামের লাড্ডুটার উপরে যে চূর্ণগুলো দেবো শিলনোড়াতে, সেটা আমি চূর্ণ কিন্তু করে নিয়েছি। তো ভিডিওটা একটু বেশি বড় হবে, বেশি না। এই দেখুন এখানে কিন্তু আমি এলাচগুলো থেতো করে নিয়েছি, বাদামটা পেস্ট করে নিয়েছি। বাদামটা এবার আমি একটা আলাদা জায়গাতে রেখে দেবো। এখানে গরম জল করে নিয়েছি, গরম জলটা এবার আমি এখানে দিয়ে দিলাম, অল্প পরিমাণ দিলাম, বেশি দেবো না, কারণ বাদাম যখন বেশি নেই তখন বেশি দুধও লাগবে না। আর এই যে দেখুন আমুল দুধ আমি দিয়ে দিলাম। এবার আমুল দুধটাও আমি গুলে নিচ্ছি, আমুল দুধটা আমি গুলে নিচ্ছি। এবার আমি যেটা করব সেটা হচ্ছে এইখানে অল্প জল আছে, জলে আমি খানিকটা পরিমাণ চিনি আমি দিয়ে দেবো। চিনিটা দিয়ে করে আমি ভালো করে ক্যারামেলাইজ করে নেবো। তো চিনিটা দেখুন পুরো ক্যারামেলাইজ হয়ে গেছে। এবার আমি চিনিটাতে অল্প দুধ দিয়ে দেবো, আর অল্প দুধ আমি রেখে দেবো। অল্প অল্প করে নাড়িয়ে নেবো। অল্প অল্প করে নাড়িয়ে এখানে যে বাদামটা ছিল সেই বাদামটা আমি দিয়ে দিলাম। বাদামটা পুরোটাই দিয়ে দিলাম, মানে বাদামের যে পেস্টটা ছিল সেই পেস্ট পুরো আমি দিয়ে দিলাম। আর এখানে যে এলাচ থেতো করে রেখেছি সেই এলাচ থেতো করাটা আমি দিয়ে দিলাম। আপনারা পুরোটা মন দিয়ে দেখতে থাকুন, একটু ভিডিওটা বড় হবে কারণ রান্নার ভিডিও তো অল্প আমি টাইম নিয়ে করতে পারবো না, কারণ পুরোটা আপনাদের যদি না দেখায় তো আপনারা কীভাবে বুঝতে পারবেন। এটাকে এভাবে আমি হালকা করে শুকনো করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি আমি। তো দেখুন আস্তে আস্তে কিন্তু টানতে শুরু করেছে গরমটা। এই দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে টেনে নেবে। তো আমি আরও নাড়িয়ে চাড়িয়ে ঠান্ডা করে নিচ্ছি, পুরোটা দেখাতে গেলে প্রায় অনেকক্ষণ লেগে যাবে। তো দেখুন এটা কিন্তু আস্তে আস্তে যত ঠান্ডা হচ্ছে তত শুকোচ্ছে। আমি এবার হাতে একটু অল্প পরিমাণ জল হাতে নিয়ে নিলাম, অল্প পরিমাণ হাতে জল আছে। এবার আমি এই যে ডেলাগুলো মানে গোল গোল লাড্ডুগুলো পাকাতে থাকবো। আপনারা যেরকম চান নিজেরা সেরকম সাইজ করে নিতে পারেন। এই যে দেখুন হাতটা লাল হয়ে যাচ্ছে পুরো। এবার আমি এই যে এখানে এই যে এটা কিন্তু আরও পরে আরও শক্ত হয়ে যাবে, যে টিপে টিপে এই যে এইভাবে দিয়ে দিলাম। দেখতে কিন্তু খুব সুন্দর হচ্ছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। আবার হাতে একটু জল নিয়ে নিলাম যেহেতু গরম আছে। এইভাবে আমি পুরোগুলো সবগুলো পাকিয়ে নেব বাদামের লাড্ডু উইথ সুগার। এই যে দেখুন আবার হাতে একটু জল নিয়ে নিলাম, জল নিয়ে নিয়ে পুরো কাজটা আমি কিন্তু করতে থাকবো। এই যে এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একবার চিপে দেবো আমি, তারপরে গোল হয়ে যাবে। যেহেতু আমার হাতে সময় নেই তার জন্য আমি এরকমভাবেই পুরোটা দেখাচ্ছি। হাতে সময় থাকলে হয়তো আপনাদেরকে একটু আমি আস্তে আস্তে দেখাতাম। এই দেখুন সব লাড্ডুগুলো কিন্তু আমি এইভাবে পাকিয়ে নেব। তো চলুন আপনাদেরকে আমি 4-5টা লাড্ডু বানানো দেখিয়ে দিয়েছি অলরেডি। এই যে আর দুটো জোর লাড্ডু হবে। এই যে হাতটা গরম তার জন্য আবার জলটা নিলাম, কারণ গরমটা তো। এই যে দেখুন একটা হাতে ক্যামেরা আর একটা হাতে আমি কেমন ভিডিওটা করছি, আমার যেহেতু ট্রাইপড নেই। তো দেখুন আরও একটা বানানো হয়ে গেল, আর এগুলোতে আর দুটো জোর হবে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন বাদামের লাড্ডু। এই যে আর এটাতে একটাই হবে, দুটো হবে না। এই দেখুন আরও শক্ত, যত ঠান্ডা হবে তত এটা শক্ত হবে। তো আপনাদের দেখিয়ে দিলাম কেমনভাবে আমি কি করি। এই দেখুন এই দেখুন, সবগুলো একটু ভালো করে দেখে নিন। তারপরে আমি এই যে তো দেখুন কেমন হয়েছে আমার লাড্ডুগুলো। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে বাদামের লাড্ডুগুলো। চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আজকে আমার রান্নাঘরে।